টুপিটা মাথায় দাও দেখি।
ধরা মাত্রই পছন্দ হয়ে গেছে।
ধরা মাত্রই পছন্দ হয়েছে। যাক, কত করে বেচেন আপনার দোকানের কাপড় চোপড়?
পাঠাই দেবো, সমস্যা ও ঠিক নেই, অল্প দাম, বিশ টাকা যে যা দেবো বোঝেন না, গরিব মানুষ তো, যে যা মানে যে যা বলে না, ওই জন্য খুব কম দামে মাল চাই।
কত? বিশ টাকা করে? কিরা গরিব? হ্যাঁ,
অনেকজন অনেক মানে ফ্রিও দিয়ে দিই গরিব মানুষ, এটা উঠান ফ্রি দিয়ে দিই।
ফ্রিও দেন, ফ্রিও দেন, আমার কিছু দেন ফ্রি, আমার গায়ের কিছু।
তাহলে আপনারা যা মন চায় নিয়ে যান, টাকা দিতে হবে না, যান যা মন চায় নিয়ে যান। আপনার আপনার দরকার নেই, দিয়ে যাবে গিয়ে
পাঁচ টাকা বিক্রি করলেন?
না ওই সিট পাল্টাতে
গরিব প্রতিষ্ঠা মানুষ, বিবেক আছে না, ও তো ছাত্র, অর্থাৎ ওর পাঁচ টাকা বিশাল ব্যাপার। একটা কথা বল, আপনার আর এক সময় টাকা রাখতাম না, বা দশ পাই পাঁচ পাই তিন টাকা দিয়ে ব্যাংকে রাখতাম, সারা মাসে তিন টাকা। তাহলে ও তো অত কাজ বাজ কিছু করে না, ও তো পাবে টাকা পাবে কোথায়?
আর জুতাও কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, যা মন চায় আপনি নিয়ে যান, টাকা দিতে হবে না, যান।
আমি পেলাম নাও দুটো তিনটে ওরে দিয়ে যাও।
ফ্রি নিয়ে যাবো? হ্যাঁ, এই ইনাকে দেন তো, কি লাগবে ওনাকে দেন।
যা মন চায় নিয়ে যান, উনি যা মন চায় নিক, অসুবিধা নেই, আপনি বলা সব নিয়ে যান।
তা ওই যে টাকান আপনি ওইখান থেকে নেন, ওই দেখেন ঝুলানো রয়েছে না, ওইখান থেকে নেন আপনি।
মেলা টাকা নেবে না উনি,
কয় টাকা নেবে? আসেন তো আমার সাথে আসেন।
গরিব মানুষ আমি,
কয় কি গরিব আপনি, কি করেন? রাখেন, আসেন।
ওই যে রিক্সা চালাচ্ছি।
তো দিনে তো পাঁচশো টাকা ইনকাম করেন, তা নিজেরা তো হতাশ মনে করতেছেন কেন?
তা পাঁচশো টাকা ইনকাম করলে মালিকের যাবে না হচ্ছে আড়াইশো, আর আমার খাওয়া যাবে না হচ্ছে আশি টাকা,
হ্যাঁ, আর তিনশো তিরিশ।
তাহলে আর থাকলো কত?
আপনার বাড়ি কোনে আঙ্কেল?
আমার বাড়ি আছে বাঘারপাড়া থানা, দোহাকুলা গ্রাম।
দুয়াখোলাই?
ও আবার সকালে আসছি তিরিশ,
ও ওটা ভুলে গেল।
রাত্রে যখন যাবানে ওখান তিরিশ।
হ্যাঁ দেখেন আপনার কি লাগবে কোন? আপনি কি টাকার জন্য কিনতে পারতেছেন না তাই কোন আমারে?
হ্যাঁ বাবা,
হ্যাঁ, তা চলেন ভালোটা কিনে দিয়ে আসেন, নতুনটা কিনে দিই, এগুলো তো পুরনো।
হ্যাঁ
হ্যাঁ, যাও যাও যাও, আপা যেটা বলে যাও।
আসেন ভাই, জ্যাকেট আছে? এই যে আমার এই বাপজানের,
আমার আমার দেহে আমি অনেক কাপড় চোপড় কিনছি,
এই ছিঁড়ে গেছে তো শার্টে যেটা।
শার্টও সিরিয়াস আমার।
হ্যাঁ,
আমি মেলা গরিব মানুষ, আমি বহুত গরিব মানুষ।
মেলা গরিব মানুষ আমার মতো,
আমার মা আমি দিন দিন না দিন খাওয়া আমার
গায়ে দেন ঠিক।
এই কালার পছন্দ হয়? এই কালারটা
না না, কেমন জানি কালার।
এটা খুলে এটা গায়ে দেন।
এটা ঠিক আছে, এটা এটা সুন্দর, ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে।
এই যে আয়না আছে, এই যে আচ্ছা এখানে আসেন, এখানে আসেন, এই দেখেন, এখানে দেখেন,
আয় না, এই আছে, এই যে এই যে এই যে। হ্যাঁ
টুপি টুপিটা মাথায় দাও দেখি, দেখি আমাদের তুমি শুধু।
তাই তো দেখিলাম যে দাবা নালে একেবারে।
কি পছন্দ হয়েছে?
বললাম না এটি হবে না।
হয়েছে
সুন্দর না? যাক আলহামদুলিল্লাহ।
তোমার ভালো।
ওকে, তাহলে এখন কনে যাবেন জানি?
এই চারশো টাকা লাভ করলো।
হ্যাঁ সব
নেন আপনি আমার রিক্সায় নেন, আমি বাইকটা এখানে রেখে যাই।
আচ্ছা
ঠিক আছে চলেন।
সাবধানে যায় কাকা ভাই।
আসেন আপনার এ- এ- এদিকে আসেন।
এটা
এটা ভালো লাগছে? যাক দেখি ধরেন তো, এটা কিন্তু সুন্দর হবে।
হ্যাঁ
হুম, সুন্দর হবে না? পছন্দ হয়েছে? যাক, মুখে হাসি মানে ভালো লাগছে।
এটা ভালো।
হুম, আপনাদের কি ট্রায়াল রুম আছে?
অবশ্যই, এই যে
পরা লাগবে না এমনি, এ ধরা মাত্রই পছন্দ হয়ে গেছে।
হবে, কাকার এমনি পছন্দ হয়েছে।
ধরা মাত্রই পছন্দ হয়েছে। যাক, যদি একটু বড় হয় এখানে তো বাঁধে বেঁধে রাখা সিস্টেম আছে, আপনার সমস্যা নেই। ঠিক আছে, ঠিক আছে। এটা কি শার্ট লাগবে?
শার্ট ছিঁড়ে গেছে আমার, কাপড় চোপড় কিন্তু
শার্ট ছিঁড়ে গেছে? এ ছিঁড়ে গেছে তো শার্টে যেটা।
শার্টও ছিঁড়ে গেছে আমার।
হ্যাঁ,
আমি মেলা গরিব মানুষ আমি।
এটা দেখেন তো,
হুম, এগুলো ডবল পকেট।
এটা কেমন?
এটা এটা হবে না, এটা হবে না,
হুম, হবে না?
হবে এম সাইজ হবে, আর এমনি তার তার গার সাথেও ফিট হবে।
শার্টটা নাকি ছিঁড়ে গেছে,
শার্টটা ছিঁড়ে গেছে ভাই, ওইটা আমি কিনে দিয়েছে। হুম,
প্যান্টটাও ছিঁড়ে গেছে।
আবার ওই প্যান্টটা ছিঁড়ে গেছে।
সমস্যা নেই, যা মার্কেট তো করে দিচ্ছে আপনাকে।
না, কালারটা সুন্দর, মোটা আছে, শীতে পরে শীতে পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দুটো
না, গরমেও পড়তে পারবে, সব সময় পড়তে পারবে।
আরাম পাবে।
কয় টাকা পেমেন্ট করতে হবে?
হ্যাঁ ভাই, উনিশশো চল্লিশ টাকা।
উনিশশো।
চল্লিশ টাকা।
এখন টাকা চাইছিলেন, কয় টাকা লাগবে? হ্যাঁ ধরেন।
তুমি আমার
কি কি কোন
হ্যাঁ, তাই কালকে কোন টাইমে আসলে উনি আমি পাবানি?
আমারে কই খুঁজবেন? আমারে কি দিয়ে কি করবেন আপনি? আমার কোনো কাজ আছে আপনার?
আমার কোনো কাজ নেই। তা আমি তুমি আমার এসব কিনে কেটে দিলে তাহলে কালকে আমি একটু জ্যাকেট কিনে দিয়েছে আর এইসব কিনে দিল, হ্যাঁ, আর টাকা দিচ্ছে, হুম, তাহলে আমি একটু পাবো না?
তা কি হয়েছে?
আমি একটু সাক্ষাৎ করবো না? আর কালকে এসে আমি কখন কোন সময় আমি পাবো একটু?
আমারে কি করবেন আপনি? পাইয়ে আমার কোন সেটি আগে।
হ্যাঁ, পৃথিবীতে হয়তো আমিও একদিন চলে যাবো, তুমিও চলে যাবা, ওই মাটির তলে সবাই জাতি হবে, এ আদমের আওলাদ।
হুম হুম, সেটাই।
তো তুমি আমার এত টাকা জিনিস কিনে দিলে, আমি খুশিতে আমি আমি খুশিতে সাক্ষাৎ করবো, দেখা করবো তোমার।
হুম, খুশি দি।
হ্যাঁ, আমার হ্যাঁ ফোন ছিল, আমার ফোন হারাই গেছে।
আপনার ফোন আছে? আমি এই যশোর শহরেই থাকি, বাইক চালাই। কোনো একদিন দেখবেন হুট করে দেখা গেছে রাস্তায়, তখন মেয়ে মেয়েকে ডাক দিন, আমি দাঁড়াবো না, দাঁড়ায় কথা বলবো না। এই শহরে ঘুরি সবসময়, যশোর শহরে। আর আপনি তো রিক্সা চালান শহরে।
হ্যাঁ,
কোনো একদিন দেখবেন দেখা হয়ে গেছে হঠাৎ করে রাস্তায়, দেখা হলে ডাক দিয়েন, কথা বলবো না।
আমার ফোন আর গেল সে তো ফোন আমি আর আচ্ছা আসি মাগো, আমি দোয়া দোয়া দিলাম তোরে, আল্লাহ তোরে হাত দান করুক।
ঠিক আছে, আপনি যান। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো যাই মাগো।
আচ্ছা ঠিক আছে, যান।